দুদিন ধরে কি ঠান্ডাটাই না পড়েছে বলো তো। আর এই শীতে এমন কিছু জামাকাপড় আমাদের সব সময় চাই যেগুলো পরে স্টাইলও হবে আবার শীতও কেটে যাবে। আর সেই জন্য আজকে আমি চলে এসেছি সকলের পছন্দের সাজঘর রূপকথা বুটিকে। ওদের এখানে একদিকে যেমন রয়েছে রেগুলার ইউজের জন্য পকেট ফ্রেন্ডলি বাজেটে দারুণ দারুণ কালেকশন, তেমনি আরেকদিকে পেয়ে যাবে নামি নামি ব্র্যান্ডের এক্সক্লুসিভ কালেকশনসও। আর উইন্টার কালেকশনেও যে এরকম এথনিক ওয়েস্টার্ন সব কিছুর দারুণ দারুণ কালেকশন হয় সেটা সাজঘর রূপকথা বুটিকে না এলে কিন্তু জানাই যেত না। ওদের এখানে নতুন উইন্টার স্টকের মধ্যে এসছে ধামাকেদার কিছু কালেকশন, যার মধ্যে রয়েছে এরকম করসুলের কুর্তা থেকে শুরু করে করসুলের কোয়ার সেট, যেগুলোর দাম শুনলে মাথা ঘুরে যাবে। এই যে কুর্তাটা দেখছো এটা কিন্তু অ্যাকচুয়াল পশমিনার কুর্তা। তারপর সোয়েট শার্ট থেকে শুরু করে হুডি সব কিছু রয়েছে। উলেন কুর্তার ওপর কাশ্মীরি স্টিচের ওয়ার্ক করা প্রচুর প্রচুর অপশানস কিন্তু ওদের এখানে রয়েছে। উইন্টারে ওদের কালেকশন স্টার্ট হচ্ছে মাত্র ওয়ান টোয়েন্টি থেকে, ভাবতে পারছো একশো কুড়ি টাকা থেকে ওদের এখানে উইন্টারের কালেকশন স্টার্ট হচ্ছে এবং প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক, যেটা কিন্তু সাজঘর রূপকথা বুটিকের ট্যাগ লাইন বলতে পারো। ওরা কিন্তু কোয়ালিটির সাথে কখনোই কম্প্রোমাইজ করে না, তাই কোয়ালিটি নিয়ে একদম চিন্তা করো না। ঝটপট এসো ওদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে লুটে পুটে নিয়ে যাওয়ার জন্য। উইন্টারে এমন কোনো কালেকশন কিন্তু মেয়েদের জন্য নেই যেটা সাজঘর রূপকথা বুটিকে তোমরা পাবে না। আর এই ভিডিওটা দেখার পর আশা করি আর কেউ বাড়িতে বসে থাকতে পারবে না। ঝটপট চলে এসো সাজঘর রূপকথা বুটিকে।